অনুরাগের ছোঁয়া ফ্যানদের জন্য আবারও বড় খারাপ খবর। সম্প্রতি অনুরাগের ছোঁয়ার এক ঘন্টার মহাপর্ব সম্প্রচার হলো, যেখানে প্রথমে সবাইকে ভালোভাবে হাসিখুশিভাবে দেখা গেলেও পরবর্তীতে মানে শেষ মুহূর্তে দেখা গেল আবারও ভুল বোঝাবুঝি তৈরি হলো সুদীপা আদিত্যর মাঝে। রুডির ষড়যন্ত্রে পরমাকে নিয়ে আবারও ভুল বোঝাবুঝি তৈরি হলো তাদের মাঝে। একদিকে পরমা অভ্রর মাঝে ভুল বোঝাবুঝি, অন্যদিকে আদিত্য সুদীপার মাঝে ভুল বোঝাবুঝি না থাকলেও এবার ভুল বোঝাবুঝি তৈরি হলো তাদের মাঝে। তাই অনেক দর্শক অনেক কথাই বলতেছে। তারা বলতেছে এই ধারাবাহিকে শুধু ভুল বোঝাবুঝি, আরও অনেকভাবে গল্প দেখানো যেত। মানে পরমা সুদীপার আসল সত্যিটা সবার সামনে নিয়ে আসা, মানে তাদের পরিচয় সবার সামনে নিয়ে আসা এবং রূপার পরিচয় সবার সামনে নিয়ে আসা। তাছাড়াও আরও অন্যভাবে গল্প এগিয়ে নিয়ে যাওয়া যেত। ঘুরে ফিরে ভুল বোঝাবুঝির গল্প দেখাচ্ছে। বেশ কয়েক মাস হয়ে গেলেও এখনো পর্যন্ত পরমা সুদীপার আসল পরিচয় সবার সামনে নিয়ে আসেনি, এমনকি কোনো হিন্টসও দেখানো হয়নি। তাই অনেক দর্শক অনুরাগের ছোঁয়ার প্রতি বিরক্ত হয়েছে। তবে যাই হোক, দেখা যাক আগামীতে সুদীপা আদিত্যর ভুল বোঝাবুঝি কোন পর্যায়ে পৌঁছায়। অনুরাগের ছোঁয়ার বর্তমান পর্বগুলো আপনাদের কেমন লাগছে কমেন্টে জানাবেন। অনুরাগের ছোঁয়ার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।